দেশবিরোধী পোস্ট করার অপরাধে গ্রেপ্তার হলো এক যুবক। বসিরহাট থানার পিফা গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে সাইফুদ্দিন আহমেদ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বসিরহাট থানার পুলিশ। সমাজ মাধ্যমে নিজের প্রোফাইলে একাধিক দেশ বিরোধী বিতর্কিত পোস্ট করার জন্য পোস্ট ভাইরাল হতেই সঙ্গে সঙ্গে তৎপর হয় বসিরহাটবাসী। তারপর ওই ব্যক্তির বিরুদ্ধে বসিরহাট সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতেই তদন্তে নেমে সাইফুদ্দিন আহমেদ নামে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃত ব্যক্তিকে মঙ্গলবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। অভিযোগকারীদের দাবি, ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতিতে যখন উত্তপ্ত গোটা ভারত, সেই সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি বিতর্কিতভাবে নিজের প্রোফাইলে পোস্ট করা সহ একাধিক দেশ বিরোধী পোস্ট করেন সাইফুদ্দিন আহমেদ, যার কারণে অভিযোগকারীদের মনে হয়েছে তিনি ভারতবর্ষে বসবাস করে দেশ বিরোধী কাজকর্ম চালাচ্ছেন, তাই অবিলম্বে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.